সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে যাচ্ছি গির্জায়। চুল না বেঁধেই আমার কি অবস্থা দেখেন, সাথে বৌদি আছে। Hello viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, তো আমিও ভালো আছি। এখন বাজে 5টা, সকাল ভোর 5টা। তো গির্জা করে চলে আসছি, কারণ মার মানত ছিল সাত আন্তনির গলায় ফুলের মালা পরাবে। তো সাত আন্তনির পর্ব উপলক্ষে কত সুন্দর করে সাজাইছে দেখেন, মানে আলপনাগুলা এত সুন্দর করে করছে দেখেন, কত ভাল লাগতেছে দেখে। খুবই সুন্দর প্রস্তুতি সাত আন্তনির পর্ব উপলক্ষে, খুবই সুন্দর করে সাজাইছে। তো এদিকে মা মালা নিয়ে যাইতেছে, সাত আন্তনির গলায় ফুলের মালা পরাবে। আর এদিকে সুরেশ কাকা একটা মই দিয়ে গেল, মই বলেন বা চঙ্গ বলেন যাই বলেন। এখন মা এই যে সাত আন্তনির গলায় ফুলের মালা পরাবে। আমরা সাত আন্তনির খুবই ভক্ত, মাও খুবই ভক্ত, কারণ সাত আন্তনির কাছে কোনো কিছু চাইলে সে কখনো ফিরিয়ে দেয় না। মানে এতটাই বিশ্বাস সাত আন্তনির যে মানে সে তার কাছে কখনো কোনো কিছু চাইলে সে ফিরিয়ে দেবে না। তো এই যে মা ফুলের মালা পরাইতেছে। আর সকালবেলা তো খুবই ভাল লাগতেছিল, মানে ভোর সকালে খুবই ভাল লাগতেছিল, চারিদিক দিয়ে পাখির ডাক, তারপরে সুন্দর মিষ্টি বাতাস, মানে চারিদিক দিয়ে ফুল, ওহ খুবই ওয়াও, খুবই একটা সুন্দর একটা মানে পরিবেশ, খুবই ভাল লাগতেছিল আমার। তো এদিকে এই যে মা মালা পরাইতেছে, প্রায় মালা পরানো হয়ে গেছে। আর এদিকে বৌদি সাথে আসছে, বৌদিও হেল্প করতেছিল, মার মইটা ধরে রাখছে, কারণ যদি মা পড়ে যায় এর জন্য আর কি মইটা ধরে রাখছে। তো এই যে মালা পরানো প্রায় শেষ সাত আন্তনির গলায়। এই যে বৌদি হেল্প করতেছে। আর এদিকে আমি একটু আবার জবা ফুলের ভিডিও নিয়ে নিলাম, কারণ আমার ফুলগুলা খুবই ভালো লাগতেছিল। আর এই যে যিশুর হাতে গোলাপ ফুল দিতে চাইছিল, কিন্তু দুঃখের বিষয় নিচে পড়ে গেছে। আর এই যে মা ফুল দিতেছে সাত আন্তনির পার নিচে, খুবই ভাল লাগতেছিল পরিবেশটা। সকালবেলা সাত আন্তনির গলায় ফুলের মালা পরাইতে আসছি, আবার বাতাস, মিষ্টি বাতাস, সুন্দর পাখির ডাক, খুবই ভালো লাগতেছিল। এই হচ্ছে ফাইনাল লুক, সাত আন্তনির গলায় ফুলের মালা পরানো হয়েছে, কত সুন্দর লাগতেছে দেখেন। যারা যারা মানে সাত আন্তনির ভক্ত আছেন অবশ্যই আমার ভিডিওতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কত সুন্দর লাগতেছে। তো আপনাদের গির্জার ভেতরটাও একটু দেখাই। দেখেন কত সুন্দর করে সাজাইছে, মানে সাত আন্তনির পর্ব উপলক্ষে কতটা প্রস্তুতি। তো একটু পরে মানে মিশা হবে, সাত আন্তনির অনেক ভক্তরা চলে আসবে। তো গির্জার বাহিরটা একটু দেখাই আপনাদের, কত সুন্দর করে স্বাগতম লাগছে। মানে গির্জা মানে সাত আন্তনির পর্ব উপলক্ষে কতটাই প্রস্তুতি।
ভক্তরা আসবে, তাদেরকে স্বাগতম জানাবে। কত সুন্দর একটা মানে প্রস্তুতি সাত আন্তনির মানে পার্বণ উপলক্ষে। তো গির্জার কাজ শেষ, এখন আমি বাসায় ব্যাক করতেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন।